সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য একটি মজার টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আমি মোহাম্মদ নাসির উদ্দিন। প্রাণপ্রিয় দর্শকবিন্দু, আমরা যখন একটি ক্লাস রেকর্ড করি অথবা ভিডিও রেকর্ড করি, তার মেগাবাইট অনেক বড় হয়ে যায়, যার কারণে আর আমরা আপলোড করতে পারি না কিংবা এটাকে আপলোড করতে আমাদের অনেক ভোগান্তি পোহাতে হয়। তাই মেগাবাইট কিভাবে কমাবেন কিন্তু আপনার রেজুলেশন ঠিক থাকবে, অর্থাৎ রেজুলেশন ঠিক রেখে কিভাবে আপনি মেগাবাইটটি কমিয়ে দিবেন, এই জন্য আপনাকে যা করতে হবে তা হলো আপনি গুগলে আপনার সার্চ দেবেন ডেস্কটপ বা ল্যাপটপে, ডেস্কটপ বা ল্যাপটপে আপনি সার্চ দেবেন hand brake, HAND hand BRAKE, hand brake search দিলে এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পাবেন যে download hand brake for PC. আপনারা লোগোটা দেখবেন আনারসের মতো একটা লোগো আর কি। এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এই সফটওয়্যারটি আপনারা এখান থেকে ডাউনলোড করেন। ফ্রি ডাউনলোড লেখা আছে এখানে, এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। যেহেতু আমার সফটওয়্যারটি ডাউনলোড হয়ে আছে সেহেতু আমি আর ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি না, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই সফটওয়্যারটি অত্যন্ত চমৎকার একটি সফটওয়্যার যে আপনার ভিডিওর রেজুলেশন কমবে না কিন্তু মেগাবাইট কমে যাবে। এখন এই সফটওয়্যারটি আমার এখানে দেখুন হ্যান্ড ব্রেক সফটওয়্যারটি ডাউনলোড করা আছে। আমি এটিকে ওপেন করব। ওপেন করার জন্য এখানে ক্লিক করুন, তাহলে দেখতে পাবেন যে আপনার ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে গেলে এই ধরনের একটা ডায়ালগ বক্স আপনি দেখতে পাবেন। এখানে বাম দিকে দেখুন সোর্স সিলেকশন, এ বাম দিকে ফাইল ওপেন আছে। এই জায়গায় আপনি ক্লিক করুন। ক্লিক করে আপনার যেখানে ভিডিও আছে সেই জায়গায় আপনি চলে যান। তা আমি এই যে এখানে 7 MB-র একটা ভিডিও নিচ্ছি দেখানোর জন্য। বড় ভিডিও যত বড় হোক না কেন আপনি নিতে পারবেন, সমস্যা নেই। তো আমরা এখানে আসার পরে এ ধরনের আপনার ভিডিওটি যখন চলে আসবে তখন আপনাকে যেটি করতে হবে সেটি হলো যে আপনি এখানে উপরে দেখেন সামারি লেখা আছে, মধ্য দিকে দেখেন নিচের দিক থেকে সামারি, এই ভিতরে এসে ভিডিওর উপর ক্লিক করবেন। ভিডিওর উপর ক্লিক করলে এখানে কনস্ট্যান্ট কোয়ালিটি, এই জায়গায় আপনারা 20 থেকে 23, 24 এর মধ্যে রাখবেন। আমি 23 রাখছি আর কি। 23 রাখার পরে আপনারা স্টার্ট ইনকোডে ক্লিক করবেন। স্টার্ট ইনকোডে ক্লিক করলেই আপনার কিন্তু এই ভিডিওটি মানে শুরু হয়ে যাবে ইনকোড হতে। তো আমরা একটু অপেক্ষা করলেই আমরা কিন্তু দেখতে পাবো যে আমাদের ভিডিওটি হচ্ছে 99.85% হয়ে গেছে।
আমরা এটি শেষ হলেই আমরা আর 29 সেকেন্ড সময় নেবে। জি প্রিয় দর্শকবৃন্দ, আমাদের হ্যান্ডব্রেকের কাজটি হয়ে গেছে, অর্থাৎ হ্যান্ডব্রেক থেকে ইনকোডটা হয়ে গেছে। এখন আমাদের যেখানে সেভ হয়েছে সেখানে আমরা চলে যাব। আমাদের এই ভিডিওজের মধ্যে এই যে দেখুন, আমরা 7 পয়েন্ট কত যেন আমরা ইয়া করছিলাম, সেখানে দেখুন 1.656, তার মানে প্রায় 8 এমবির মেগাবাইটকে আমরা কি করেছি, কম্প্রেসড করে 1.5-এ নিয়ে আসছি। এবং আমি আপনাদেরকে নির্দ্বিধায় বলি, আমার পরীক্ষিত বিষয় যে এখানে মেগাবাইট কমেছে কিন্তু রেজুলেশন কোনো কমেনি। রেজুলেশন যেমন তেমনই ছিল, বরঞ্চ আরও ভালো হতে পারে এরকম অবস্থা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত।
তো ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।